আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে দিয়ে রাদিয়াল্লাহু আনহা, মা আয়েশাকে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন, আয়েশা তোমার ওই যে পায়ে কি দাও ওটা, বলে জুতো, তো জুতোর একটা চামড়া থাকে না মাঝখানে, ওটাকে শুকতলা বলা হয়, ওইটা হোক জাম, ওর নিচের যে জায়গাটা চামড়া জুতা স্যান্ডেলের। বলছে আয়েশা ওই জুতোর শুকতলা থেকে নিয়ে আর জান্নাতুল ফিরদৌস পর্যন্ত যা কিছু তোমার প্রয়োজন পড়বে আল্লাহর কাছে চেয়েও, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা, তোমার যা কিছু is and everything of your life, যা কিছু প্রয়োজন পড়বে আয়েশা, এই চৌধুরী সাদের বালাঘাটের আমার হাবিবের উম্মত আর উম্মতের এই পুরুষ আর মা বোনেরা, তোমাদের যা কিছু প্রয়োজন আমার কাছে চাইও, আল্লাহ আল্লাহর নবী আল্লাহর কাছে চাইও, আয়েশা আল্লাহর কাছে, জুতোর শুকতলা থেকে জান্নাতুল ফেরদৌস এই মাঝখানে যা আছে বলে দিয়েছেন, কি করে চাইতে হয় শিখিয়ে দিয়েছেন, যার যা প্রয়োজন ছিল। এ আল্লাহ আমার বাচ্চাটা যে মরে গেল, চোখে যে দেখি না, চলবো কি করে, তাই একে বাঁচিয়ে দে, তোর তো কোনো ক্ষতি নেই। এ কথা নয় যে তুই বাঁচাতে পারবি না, অমন আল্লাহ তো তুই নোস, হায়াত দিয়েছিস, এবারে মারতে চেয়েছিস, মেরে দিয়েছিস, তো ফের তো কেয়ামতে জেন্দাই করবি, তো ওই দিনই জেন্দা করলে আমার কী লাভ হবে? ওই দিনে যদি বাচ্চাটা কেয়ামতে তো বাঁচবে, বাঁচাবি, ও তো বলে দিয়েছে কোরআন হাদিস, তো আমার কী লাভ হবে? আমি তো চোখে দেখি না, দুই চোখে অন্ধ। ভাবছিলাম ছেলে বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, ওর আঙুল ধরে এখানে ওখানে আমাকে নিয়ে যাবে, দিনের জন্য, দিনের কাজের জন্য, দিনের আমালের জন্য নিয়ে যাবে। সেই বাচ্চাটা চলে গেলে আমার কত কত অসুবিধা হবে বল। এ আল্লাহ শুনে নে, আমার ওই মরে যাওয়া বাচ্চাটা যদি জেন্দা না হয়, তোর ইজ্জতের কসম দিয়ে বলছি এই জায়নামাজ থেকে উঠবো না। তো ওই অন্ধা সাহাবিয়ার দোয়া শেষ হবার আগে তার মরা বাচ্চাটাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এই ছিল উম্মতের জিন্দেগি, জিন্দেগি। স্বামী এসে, বিবি কিছু খেলে ব্যবস্থা কোনো হয়নি, দেখো না একটু বলে, উনিও মসজিদে গেছে, বিবিও দু রাকাত, দুই রাকাত নফল, দুই রাকাত তাও আবার নফল, ওয়াক্তের জোহর আসরের মগরিবের ফরজ নয়, দুই রাকাত নফল নামাজ পড়ে সালাম ফিরে শুধু একটা কথা বলেছে, আল্লাহ এটা তুমি কোরআনে বলো না, এটা কি কোরআন আমরা লিখেছি? তুমি বলো, তুমি বলো নাই ওয়ামা মিন দাব্বাতি ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা, তামাম জানদার প্রাণীর রুজি তোমার জিম্মাতে, তুমি ওখান থেকে সিলেক্ট মানে অ্যালট হয়, তোমার কাছ থেকে আসে। নবীজি আমাদের বলতেন, দেখোনি ও পাখিগুলো সকালবেলা উঠে খালি পেটে চলে যায় উড়ে, আর বিকালের দিকে সন্ধ্যার দিকে যখন ফিরে আসে তো পেট ভরে। আল্লাহ প্রত্যেকের জন্য রুজি লিখেছে। এক একটা হাতি কয় কেজি চালের ভাত লাগে, এক কিলো আধা কিলো, চেহারা কত খায় একবারে কত মন, তার রুজি। এক একটা মাছ আছে দরিয়াতে, এক এক টাইমে কয়েক কুইন্টাল তাদের খেতে লাগে, এক টাইমে কয়েক কুইন্টাল, এক একটা।
মাছ খেয়ে। এ আল্লাহ, তুমি তাদেরও রুজি দিচ্ছ, কোনো চাষ নেই, চাকরি নেই, দোকান নেই, ব্যবসা নেই, হাট বাজার নেই, কোনো কিচ্ছু নেই। প্রত্যেকে তা আমাদের কতটুকু পেট এক বিগত, আমি ভুকা, আমার স্বামী, আমাদের বাচ্চা, আর তুমি আমাদের রাজ্জাক। দুই রাকাত নফল পরে সালাম ফিরিয়ে খালি অতটুকু বলেছে, শেষ হয়নি দোয়া। রান্নাঘরে একটা ঘর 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 কি কিসের শব্দ, দৌড়ে গিয়ে দেখে, দৌড়ে গিয়ে দেখে যে লোহার জাতাটাতে গম ভাঙতো, গম উপর থেকে দিলে ওইটা ঘোরাতে হতো উপরে না লোহাটা, আর এবারে আটা চতুর্দিক থেকে পেশাই হয়ে বেরিয়ে আসতো, আপনা আপনি ঘুরছে আর ওর থেকে সমানে আটা বের হচ্ছে। আচ্ছা ভালো কথা। এবারে যত ভাড়া বর্তন ছিল তাদের বাড়িতে ওই সাহাবীর, সমস্তগুলোকে তাড়াতাড়ি করে আটা তুলে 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 যা ছিল ভাড়া বর্তন সব ভরিয়ে নিয়েছে। আটা সমানেই ঘুরছে, আপনা আপনি অটোমেটিক্যালি ঘুরছে আর সমানে আটা বেরোচ্ছে। এবারে আর কোথায় রাখি কোথায় রেখে আটাগুলো মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে। এইবার উপরের লোহাটা হাত দিয়ে চাপিয়ে ধরে নামিয়ে রেখেছে। একটু পরে স্বামী ঘরে এলো, কি গো তুমি হাত দিয়ে বসে যাও। হাত দিয়ে বসে গেল, দস্তরখান লাগিয়ে দিল। এই জন্য দস্তরখানের কথাটা বলছি। সত্যি দোস্ত, ওই মনীষা এতক্ষণ আগে মহাসভা ওইসবের এই বয়ান করছিলেন, আমরা জীবনটাকে সত্যি ছাই মাটি করে দিচ্ছি। একতলা দোতলা টাইলস মার্বেল লাগানো বাড়ি, একটা দস্তরখান, তাকে বলে ভাই ওই গামছাটা তোয়ালেটা দেন, ওইটা খবরের কাগজটা দেন। There is not a single দস্তরখান। এ কত বড় আল্লাহ বরকত দিয়ে রেখেছে এই দস্তরখানে, আমরা চিন্তা করি that we can't imagine, কত বড় বরকত দস্তরখানে আল্লাহ রেখেছে, চিন্তা করা যাবে না। সেই বাড়ি মুসলমানের বাড়ি আজকের দস্তরখান থেকে খালি হয়ে গেছে। দস্তরখান খুঁজে সবকিছু পাবেন। টোটাল লাইফ স্টাইলটাই, জীবনের ব্যবস্থাটা, জীবন চালাবার রাস্তা পুরোটাই চেঞ্জ করে দিয়েছি। We have change totally. কালকে যেন আমরা কোথায় গেছিলাম? ও হ্যাঁ, ওই চাংড়া বান্দার ওই দিকে। রাত্রিবেলা খাওয়ার সময় ডেকে নিয়ে গেল, বলল যে বসেন। সে দামি ডাইনিং টেবিল, চেয়ার, সেই টেবিল, সে দামি মানে হাই ফাই ব্যাপার। তা আমাকে বলল বসেন। তা আমি হাত ঝাড় করলাম যে এইটাতে হবে না। আমার নবী জীবনে কোনোদিন ডাইনিং টেবিলে খায়নি, আর আমি তার ফলোয়ার্স, আমি তার উম্মত। আমি আমার নবীকে কিয়ামতের ময়দানে শর্মিন্দা করতে চাই না, আর আমি আমার নিজের তকদিরে জাহান্নাম লেখা এই শব্দটাও দেখতে চাই না। এ ভাই উঠাউঠি না করি, ও ভাই, এ বাবুরা, এটা উঠাউঠি করার মজমা নয়, অল্প একটু কথা হবে, ভালো করে মন দিয়ে শুনি। আর এই জন্যই বলা হচ্ছে আমারও জন্য দোয়া করবেন। আমি একবার ফারিস্তা হয়ে আসিনি, বলার আগে দোয়া করে আসি, আল্লাহ আমারও মধ্যে ও আমাল নাই যা তুমি করতে বলেছ, ও আমাল আমারও কাছে নাই যা তোমার নবী দেখিয়ে দিয়েছেন। এই জন্যই বলতে যাচ্ছি যে বারবার বলতে বলতে আল্লাহ এই বলার বিনিময়ে যেন আমার মধ্যে আমাল এসে যায়। নয়তো তোমার কোরআন বলে স্পষ্ট, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলু লিমা তাকুলু লিমা তাকুলু মালা তাফালু। ও ইমানওয়ালা ওয়ালি, ও কথা কেন বলো যে আমাল তোমরা নিজেরা করো না?
ও কথা কেন বলো? যে আমল, যে কাজটা তোমরা নিজেরাই করো না, তোমরাই বলো না চাচি বুবু খালা খালি এই ঝগড়াঝাটি ভালো না, তোমরাই মৌকা পেলে বলো, ফের একটু পরে তোমরাই ফের কুচকেচাল ঝগড়াঝাটি গিবত শেখায়। এগুলো কেমন আচরণ তোমাদের? বলার সঙ্গে কাজের কোনো মিল নেই। কাবুরা মাক্তানিন আল্লাহ, এটা আল্লাহর কাছে বড় নারাজির কারণ, আল্লাহ বড় নারাজ হয়। আন্তা কুলু মালাতা ফালুন, তোমরা বলবে এক করবে আর এক। এটা কোন ধরনের স্বভাব? এটা কোন ধরনের স্বভাব? তো আল্লাহ পাক এমন একজন নবীকে তো ওই কথাটা তো আমাকে খুব, কারণ কিছু তো বলাও যায় না। পাকা বাড়ি, মার্বেল, আঙিনা পর্যন্ত মার্বেল লাগিয়েছে, খাওয়ার ব্যবস্থা ডাইনিং টেবিল। এক সাহাবিকে একজন দাওয়াত দিয়েছেন, এক সাহাবিকে দাওয়াত খেতে তার বাড়িতে গেছে, যেখানে চেয়ার টেবিলের ব্যবস্থা, চেয়ার টেবিল। তো বলছে ভাই আজকে তো দাওয়াত খাওয়া যাবে না, আর একদিন আসবো। না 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 বসেন না, খান না, বসেন খান। তা বলে না না, আমার নবী জীবনে যতদিন বেঁচে ছিলেন তেইশটা বছর, তার নবুয়তের কোনোদিন আমাদের নবীকে আমরা চেয়ার টেবিলে খেতে দেখিনি। আমি কোনোদিন এই চেয়ার টেবিলে বসে, দরকার হয় জান দিয়ে দেবো, কিন্তু চেয়ার টেবিলে বসে খানা হবে না। খাইনি, অনুনয় বিনয় করে চলে গেছে। যেদিন আপনাদের বাড়িতে নিচে ফারাস বিছানো থাকবে, দস্তরখান লাগানো থাকবে, ওর মধ্যে আজীব বরকত আল্লাহ রেখে দিয়েছে, আজীব বরকত। তো আমাদের বাড়িতে আজকের সব স্টাইল, ইসলামিক আদব কায়দা সম্পূর্ণটা একেবারে একশোর একশো ভাগ বিদায় দিয়ে, ওই মহাশয় তখন বলেছিল না, ইহুদ নাসারা নাজুসি মাজুসি যত পথ আর মত আছে তাদের স্টাইলকে আমরা আমাদের জীবনে নিয়েছি। একটা জওয়ান ছেলে পনেরো আঠারো বিশ বাইশ বছরের আমাদের উম্মতের দেখান, আজকের বোধহয় শতকরা আশি পঁচাশিটা নব্বইটা ছেলে আমাদের জওয়ান ছেলে আমাদেরই ঘরের, ওরা তো আর বাইরের আসমান থেকে আসেনি, আমাদেরই ঘরের, এখন দাঁড়িয়ে রাখছে, দাঁড়িয়ে রাখছে, চুল কাটছে, কিন্তু দুটোর ডিজাইন মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আমাদের I we dislike that, এটা আমাদের অপছন্দ। নবীর তরিকায় চুল রাখবো, এটা কি? হ্যাঁ, অন্য কারো তরিকায় যদি হয়, সে কোহলি হোক অথবা অন্য কিছু, তা আমরা রাজি আছি, we are agree to follow them. আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, উম্মতের বাংলা অর্থই হচ্ছে who will be the followers of that prophet, যে নবীকে দেখে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অনুসরণ করবে। দে are called উম্মাহ। উম্মতের বাংলা অর্থই হচ্ছে নবীকে দেখে চলনেওয়ালা। কে নবীকে দেখে চলতে বলেছে? আপনার আমার আমাদের সাত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ যিনি, তিনি বলেছেন কুল, নবীজি বলে দিন, কুল বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ দুনিয়ার মানুষ যদি আমাকে পেতে চায়, আমার সঙ্গে সম্পর্ক করতে চায়, আমার সঙ্গে ভালোবাসার বঁধনে নিজেকে বাঁধতে চায়, তুহিব্বুনাল্লাহ, নবীজি আপনি বলে দেন তারা যেন আপনাকে দেখে চলে।
Will be the followers of you, যারা আপনাকে দেখে চলবে আমি আল্লাহ তাদেরকে মহব্বত করব, নিজের রহমতের সিনায় লাগিয়ে লাগিয়ে নেব, তারা আমার মেহবুবার পেয়ারা হবে। ইউহিব্বুকুমুল্লাহ, আমি তাদেরকে দিল দিয়ে ভালোবাসবো যারা আপনাকে দেখে চলবে। সেই নবীর রক্ত ঝরানো, সেই নবীর পাথর খাওয়া, সেই নবীর পেটে পাথর বাঁধা দিনের উপরে চলতে, হায় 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 হায়। আমাদের উম্মতের ঘরের সত্তর আশি জন ছেলে শতকরা চুল স্টাইল, এখান থেকে এইভাবে কিছু থাকবে না, আর মাঝখানে কিছু। নবীজি তিনটা তরিকা দেখিয়েছিলেন, এইভাবে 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 চুল রাখো। নবীর জীবনকে দেখবার জন্য দুটো দুটো জিনিস আছে, সিরাত, সুরত। নবীজির চেহারা মোবারক দেখো, চেহারা মোবারক তার কীরকম, জামা কাপড় এটা ওটা, চুল দাড়ি, আর তার সিরাত, তার জীবন দেখো, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত জীবনটাকে দুনিয়াতে কিভাবে ব্যবহার করেছে। একটা জায়গা খুঁজে পাবে না যে জায়গাটাতে আল্লাহ তোমার জন্য এবাদত রাখেনি। যেখানে নবীর সুন্নত আছে সেখানে দিন আছে, আর যেখানে দিন আছে সেখানে নেকি আছে আর সব আছে। যেখানে নেকি আর সব আছে এর বিনিময়ে আল্লাহ জান্নাত রেখে দিয়েছে।